আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বাংলাদেশের গণতন্ত্র কোন পথে? SheikhHasina কি দেশে ফেরার ষড়যন্ত্র করছে? বিস্তারিত। সুপ্রিয় দর্শক, স্বাগতম RH Bangla news এর বিশেষ প্রতিবেদন, যেখানে আজ আমরা উন্মোচন করব বাংলাদেশ গণতন্ত্রের আসল চেহারা। সত্যকে জানুন, বুঝুন ও প্রশ্ন করুন। গণতন্ত্র বনাম ক্ষমতা কেন্দ্রিকতা। 1991 থেকে 2008 পর্যন্ত গণতান্ত্রিক পুনর্জাগরণ। 2008 নির্বাচনের পর থেকে একদলীয় প্রবণতা, ইসি, প্রশাসন ও বিচার বিভাগের স্বাধীনতা হ্রাস, বিএনপি বনাম AwamiLeague, ক্ষমতার পালাবদল, কিন্তু নীতিগত অগ্রগতি নেই, দুই দলের নেতিবাচক রাজনীতি। আপনারা জানেন যে যখন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ক্ষমতায় ছিলেন, তখন তার রাজনীতি ছিল বিরোধী দলের উৎখাত করা, একটাই তিনি এই কাজটি করতেন বেশি। আপনারা জানেন যে আয়নাঘর, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন এবং জেল জুলুম করে বিরোধী দলকে দমন করে রাখতেন সব সময়, এবং বিএনপি ভয়ে রাস্তায় পর্যন্ত নামত না তখন, এবং জামাতের করুণ অবস্থা করেছিলেন। আপনারা জানেন যে জামাতের যে বড় বড় নেতাগুলো আছে, প্রায় 8-9 জনের মতো সবাইকে ফাঁসি দিয়েছেন। কেউ নির্দোষ ছিল, কেউ সামান্য দোষী ছিল। কিন্তু কথা হলো যে সে সময় কোনো রাজনৈতিক দলই তার সামনে দাঁড়াতে সাহস পান নাই। তিনি এই যে একটা নীতি অবলম্বন করেছেন যে হত্যা, গুম, নির্যাতন, তিনি আর্মির বড় বড় অফিসারকেও তিনি আয়নাঘরে বন্দি করে রাখতেন এবং নির্যাতন করেছেন, ভয়ে কেউ মুখ খুলত না। আপনারা জানেন যে সাবেক আর্মির মেজর হাসিনুর রহমান, তিনি কিন্তু তার জবাববন্দিতে এ কথাটি বলেছেন, কিন্তু ভয়ে এই 5ই আগস্টের আগে কখনো মুখ ফুটে বলতে পারেনি। 5ই আগস্টের পর তার সমস্ত বয়ানগুলো খুলে বলেছেন। এবং তিনি ডিজিটাল নিরাপত্তা আইন ও বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন এই ডিজিটাল আইনের মাধ্যমে। সাংবাদিক নিপীড়ন, বিরোধী কণ্ঠ দমন, ডিজিটাল সন্ত্রাস তিনি এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তিনি সন্ত্রাসী করিয়েছেন। ওই যে ধরে নিয়ে গুম করে হত্যা করা, কোথায় লাশ ফেলে দেওয়া হতো কেউ জানতো না। ওই যে ইলিয়াস আলী, আপনারা জানেন সিলেটের, তাকে নিয়ে মেরে ফেলা হয়েছে, কোথায় তার লাশ ফেলে দেওয়া হয়েছে কেউ জানতো না। আজ পর্যন্ত তারও কোনো খোঁজ খবর নাই। কিন্তু তার মা এখনো কাঁদে সন্তানের জন্য এবং বলে, আমার ছেলে অবশ্যই আবার ফিরে আসবে আমার কোলে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই দিনটি যে কবে আসবে আল্লাহ ছাড়া কেউই জানে না। শেখ হাসিনার অনুপস্থিতি ও ভারতের ভূমিকা। শেখ হাসিনার বিদেশে থাকা এবং মিডিয়ার নীরবতা।
তিনি কি চিকিৎসার জন্য নাকি রাজনৈতিক সহিংসতার কারণে বিদেশে? আপনারা জানেন যে তিনি 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন তার জীবন বাঁচানোর জন্য। হাজার হাজার নেতাকর্মী ছিল, তাদের কথা কিন্তু তিনি একবারও ভাবেননি। তাদের বিপদে ফেলে, অর্থাৎ অথৈ সাগরে ফেলে তিনি কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য তিনি ভারতে চলে গেছেন এবং তার আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে কিন্তু তিনি আগেই সতর্ক করে দিয়েছেন এবং তারা সবাই বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু মাঝখান থেকে আমাদের মতো বলদ যারা আছি, সাধারণ মানুষ, তারা কিন্তু পড়ে গেলাম বিপদে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিপদে। কিন্তু আপনারা যারা বিবেকবান তারা কখনোই আর এই তাদের কথায় কান দেবেন না। আপনারা চুপ থাকবেন, বাংলাদেশে যা ঘটে যাক আপনারা তাই সমর্থন করবেন। যদি পারেন আল্লাহকে ভালোবাসার জন্য ইসলামিক কোনো দলকে সাপোর্ট করবেন, কিয়ামতের দিন আপনি সেটার ফল ভোগ করবেন। এবার আসি মিডিয়াতে তথ্য গোপন, সোশ্যাল মিডিয়ার গুঞ্জন। তিনি নাকি আবার দেশে ফিরছেন এবং জানেন যে বসুন্ধরায় একটা 300-400 AwamiLeague সংগঠন নিয়ে একজন আর্মির কর্নেল তিনি মিটিং করেছেন। গেরিলা তাদেরকে ট্রেনিং দিয়েছেন, অর্থাৎ এই বাংলাদেশ জ্বালাপোড়া রাজনীতি করার জন্য বাংলাদেশে উচ্ছৃঙ্খল করে এবং ঢাকা দখল করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, এটাই তাদের লক্ষ্য। চিন্তা করেন, আর্মির ভিতরে এখন যদি রানিং অফিসাররা যদি এরকমের করে তাহলে দেশ এখনো কোথায় আছেন? আপনারা কি সংখ্যামুক্ত AwamiLeague এর বাইরে আছেন? আপনি কি করে কথা বলতে পারবেন? আমি যে আজকে যেভাবে খোলসাভাবে কথা বলছি, আমার কি কোনো ভয় নেই? ভাই, ভয় পেলে যারা ইসলামিক চিন্তা ভাবনা করে, অর্থাৎ আল্লাহকে ভয় ছাড়া অন্য কাউকে ভয় করা কোনো মানুষের উচিত না। কারণ ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সব কিছু নির্ধারণ করে রেখেছে, আপনার কি হবে ভবিষ্যৎ এবং আগামীর দিন। অতএব কাউকে ভয় করার কথা নাই, যেটা সত্য, সত্য কথাগুলো যদি আপনি তুলে ধরতে পারেন, হয়তোবা এই সত্য কথা বলার জন্য আল্লাহ তাআলা খুশি হয়, এ আপনাকে অনেক কিছু দান করতে পারেন। এবার ভারতের পলিসি শিফট, মোদী সরকারের নয়া কূটনীতি, হাসিনার বিকল্প, ভারত কি এখন তৃতীয় শক্তি চায়? রয়ের কলকাঠি ও ডেভেলপমেন্ট ব্যাখ্যা। আপনারা জানেন যে মোদী সরকার বাংলাদেশকে সব সময় হাতে রাখার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সব সময় সাপোর্ট করে আসছে এবং তারা যদি শেখ হাসিনাকে পাঠাতে পারে সরকার হিসাবে প্রধানমন্ত্রী করে, তাহলে তাদের কিন্তু অনেক লাভ আছে। কি কি লাভ জানেন? বাংলাদেশের উপর দিয়ে এই ট্রানজিট ফ্রিতে নিতে পারবে, অর্থাৎ বাংলাদেশ তাদের কাছে বিক্রিও করে দিতে পারবে, তাতেও কিন্তু কেউ পিছপা তারা হবে না। তারা কিন্তু দেশপ্রেমিক না ভাই। তারা যদি দেশপ্রেমিক হতো তাহলে এ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশের পাচার করতো না। তাদের সন্তানগুলো এই দেশে ভালো কলেজ করে, তাদের সন্তানগুলো এই দেশের কলেজে পড়তো। আপনারা যারা যারা বড় বড় নেতা কর্মী আছেন, তাদের ছেলে মেয়েরা কোথায় লেখাপড়া করে জানেন? সব বাহিরে। তাহলে তারা দেশকে কিভাবে ভালোবাসে? এটা দ্বারাই আপনারা চিন্তা ভাবনা করুন, আপনাদের মাথা খুলে দিন। যারা এ দেশকে ভালোবাসবে তাদের পক্ষে থাকুন, আর যারা বিদেশে টাকা পাচার করবে এবং বাহিরে যাদের ঝোঁক, তারা কিন্তু বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশের জন্য তারা কাজ করে না। তারা এই বাংলাদেশকে চুষে খাওয়ার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে থাকে। এটাই কিন্তু বাস্তব কথা। উগ্রবাদ ও নিরাপত্তা খেলা। ভারত কি আবারও সন্ত্রাস বিরোধী পন্থায় হস্তক্ষেপ করবে? আপনারা জানেন যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত চাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। এই জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একবার হুমকিও দিয়েছিলেন, যদি বাংলাদেশ কোনো অস্থিতিশীল করার কেউ চেষ্টা করে তাহলে কিন্তু আমরা সেভেন সিস্টার কেউ জ্বালিয়ে পুড়িয়ে দেব এবং সেভেন সিস্টারকেও আমরা অস্থিতিশীল করার চেষ্টা করব। আসলে তো বাংলাদেশ যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু তারা কখনই শান্তিতে থাকতে পারবে না, এটা 100%। সেভেন সিস্টার আমাদের জন্যই তারা টিকে আছে। শেখ হাসিনা দেশে ফিরে ষড়যন্ত্র না রাষ্ট্রীয় পরিকল্পনা? সাম্প্রতিক গুঞ্জন, শেখ হাসিনা আগস্টে ফিরছেন, আসলে কেন? ভারতীয় গোয়েন্দা সংস্থার অনুমোদন ছাড়াই ফিরছেন? আপনারা জানেন যে অনেক পেপার পত্রিকায় আছেন যে শেখ হাসিনা আসলেই বাংলাদেশে ফিরছেন, এবং আসলে কি বাংলাদেশে ফিরছেন? আমার তো মনে হয় না, কারণ তার যদি ডর ভয় থাকে তাহলে অবশ্যই আর বাংলাদেশে আসার চেষ্টা করবে না। কারণ যদি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে একটা দাদাহপ্পন তিনি দেখেছেন, তিনি দেশ ছেড়ে নিজের জীবন পালিয়ে নিয়ে ভয়েই পালিয়ে গেছেন। অতএব তিনি আসার আর চেষ্টা করবেন না। ওই বাহির থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সে ওই নেতাকর্মীদের এরকম করবে, কিন্তু নেতাকর্মীরাই বিপদে পড়ে যাবে। বাকিটা তারা বোঝে বুঝুক না বুঝুক, এটা তাদের ব্যাপার। আমার যেটা সত্যি কথা আমি সেগুলো তুলে ধরলাম। ভারতীয় গোয়েন্দা সংস্থার অনুমোদন ছাড়াই দেশে ফিরছেন? কখনই না, কারণ ভারতের অনুমোদন ছাড়া শেখ হাসিনা কখনোই বাংলাদেশে আসতে পারবে না। আর ভারত কখনোই বর্তমানে চাবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তাকে দাঁড় করানো, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি পাক্কা খেলোয়াড়, কাঁচা খেলোয়াড় না। অতএব এই ভুল ভারত আর কখনোই করবে না।
AwamiLeague এর অভ্যন্তরে দ্বিধা, জেনারেলদের উদ্বেগ, SheikhHasina দেশে ফেরা কি অস্থিরতা আনবে? অবশ্যই, যদি সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বাংলাদেশে ফিরে আসে তাহলে দেশে ম্যাসাকার এবং গৃহযুদ্ধ লেগে যেতে পারে এবং সারা দেশে নৈরাজ্যের সৃষ্টি হবে। হত্যা, গুম, খুন, মারামারি, রাজধানী কাটাকাটি লেগেই থাকবে। অতএব সে না আসাটাই বাংলাদেশের জন্য মঙ্গল হবে। মিডিয়া ও আন্তর্জাতিক চাপ, আল জাজিরা, বিদেশি ডিও রিপোর্ট কি ইঙ্গিত দিচ্ছে? ইউএসএ ও ইউই এর নীরব নজরদারি। আপনারা জানেন যে বর্তমানে আন্তর্জাতিক চাপ আছে, SheikhHasina সেই জন্য ফিরছে না এবং ভারতও তাকে দিচ্ছে না। এবং ডিডব্লিউ রিপোর্ট ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ বর্তমানে যে অবস্থা আছে সেভাবেই চলুক। বাংলাদেশের সামরিক গোয়েন্দা ক্ষমতার খেলা, ডিজিএফআই, এমআই ও এনএসআই কারা কাকে সাপোর্ট করছে? SheikhHasina দেশে ফেরার খবর এজেন্সিগুলোর জানে কিনা? তারা অবশ্যই জানে যদি SheikhHasina ফেরে দেশে এক পরিস্থিতি, এক ভয়াবহ পরিস্থিতি হবে এবং ছাত্র জনতা মিলে একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করবে। অতএব এরকমের সমস্যা কখনই এই আর্মিরা, ডিজিএফআইরা, এমআইরা চাবে না। বাংলা শান্ত শৃঙ্খলাভাবে চলার জন্য তারা পক্ষে থাকবে। সামরিক বাহিনী ও সিভিল প্রশাসনের মধ্যে টানাপোড়েন, রাজনৈতিক অভ্যুত্থানের গুঞ্জন, সেনা শাসনের অশনি সংকেত, অতীতের উদাহরণ এরশাদ 1/11। এটা ইনশাল্লাহ হবে না আশা করা যায়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিকভাবে অনেক সাপোর্ট পাচ্ছেন। অতএব সেনারা এই সাহস অবশ্যই করবে না। নতুন জোট ও নেতৃত্বের জন্ম, সুধী সমাজ ও তরুণদের নেতৃত্বের আকাঙ্ক্ষা। আপনারা জানেন যে কেন তারা চাবে না, কারণ আপনারা জানেন যে জাতিসংঘে যে একটা মিশন থাকে সেই মিশনে কিন্তু বাংলাদেশ প্রচুর লোক নেয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেখানে যদি না বলে দেয় তাহলে সেনাবাহিনীর অনেক একটা বড় ক্ষতি হয়ে যাবে এবং তারা চাবে না যে বাংলাদেশে গণ উত্থান আবার হোক। জনগণের দৃষ্টিভঙ্গি ও মিডিয়া যুদ্ধ, জনগণের ঘৃণা ও ভয়ের রাজনীতি, ভোটে অংশ না নিয়ে ক্ষমতায় থাকার প্রবণতা, তরুণ ভোটারদের ঘৃণা ও রাগে ফেটে পড়ে শেখ হাসিনার প্রতি। এবং তিনি আরও যেহেতু বলেছেন যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা মেধাবী না, মেধাবী কি রাজাকারের ছেলেমেয়েরা, তখন স্লোগানে সারা বাংলাদেশ মুখরিত হয়ে ওঠে, তুমি কি আমি কি, রাজাকার রাজাকার, কি বলেছে কি বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই একটি কথার কারণেই কিন্তু শেখ হাসিনার পতন হয়, আর এই পতনের কারণে কিন্তু এই কথাটা। আর সবাই বিচলিত হয়, এক দফায় এক দাফি আসে, তাকে পদত্যাগ করতেই হবে, আর সত্যি তার পদত্যাগ হয়ে গেল। সোশ্যাল মিডিয়ার ভূমিকা, ফেসবুক, ইউটিউব, টুইটার সর্বত্র প্রশ্ন ও প্রতিবাদ।
ফেক নিউজ বনাম সত্যের যুদ্ধ। মিডিয়ায় বিভাজন, কিছু মিডিয়া শেখ হাসিনার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কিছু মিডিয়া নিরপেক্ষ বিষয় বিশ্লেষণ করছে। শেখ হাসিনার দেশে ফেরা শেষ অধ্যায় না পূর্ণ জন্ম? যদি ফেরেন, দেশে ফেরার পর কি করবেন? কারা তাকে স্বাগত জানাবে? কারা প্রতিরোধ গড়ে তুলবে? আপনারা জানেন, যদি দেশে ফেরে তাহলে শেখ হাসিনাকে কি এমনি এমনি ছেড়ে দেবে? কিন্তু তার সাথে কারা থাকবে? কারণ তাদের তো সংগঠনের সকল কার্যক্রম তো বর্তমানে নিষিদ্ধ। অতএব যারাই আসার চেষ্টা করবে তাদের তো গ্রেপ্তার করা হবে। অতএব এই ভুল তিনি কখনোই করবেন না। আর তার সাথে কারা প্রতিরোধ গড়ে তুলবে? যদি না ফেরেন, নেতৃত্বের শূন্যতা AwamiLeague এর ভবিষ্যৎ, কে হবেন পরবর্তী মুখ? বর্তমানে AwamiLeague এর সকল কার্যক্রম বন্ধ করার কারণে AwamiLeague এর নিষিদ্ধ এক প্রকার বলতে পারেন, কিন্তু একেবারে নিষিদ্ধ করার পক্ষে আমি না। কারণ প্রত্যেকটা রাজনীতি লোকের একটা অধিকার থাকা উচিত, যে যার দল করে করুক, কিন্তু প্রতিহিংসামূলক বাংলাদেশের রাজনীতিটা না করলেই সবচেয়ে বেটার আমি মনে করি। এখানে বিএনপি করবে, জামাত করবে, AwamiLeague করবে এবং জাসদ করবে, আবার এরশাদের জাতীয় পার্টি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একশের প্রতিহিংসামূলক রাজনীতি, এই জন্যই বাংলাদেশের রাজনীতি আমার ভালো লাগে না। বিএনপি ও জামাতের পরিস্থিতি, নেতৃত্বে তারেক রহমান, যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও মালয়েশিয়ার লবি। আপনারা জানেন যে বর্তমানে জামাত ও বিএনপির ভিতরে একটা টানাপোড়েনের চলছে এবং সম্পর্কে একটু অবনতি। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি ফখরুল ইসলামকে বলেছেন যে জামাতের সাথে একটা যেন ভালো একটা সম্পর্ক আবার গড়ে তোলে এবং তাদের সাথে যেন এককভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। এখন ফখরুল সাহেব কি বলছেন আমি তা জানি না, তবে এই কথাটা মিডিয়ায় এসেছে যে জামাত এবং বিএনপির ভিতর একটা সমঝোতা হবে। যদি সেটা হয় আমি মনে করি অনেক সুন্দর এবং ভালো হবে আমার মতে। শেষ কথা, বাংলাদেশের গণতন্ত্র আজ এক কঠিন মোড়ের সামনে দাঁড়িয়েছে। শেখ হাসিনার দেশে ফেরা কি সমাধান না নতুন সংকট শুরু? দর্শকের প্রশ্ন, আপনি কি মনে করেন শেখ হাসিনার দেশে ফেরার দেশকে আরো অস্থিতিশীল করবে না শান্তি ফিরিয়ে আনবে? ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং RH Bangla news 24 এ সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।